প্রেমিক সাগর বিয়ে না করলে বাড়ি ছাড়বে না আওয়ামী লীগ নেতার মেয়ে কলেজ ছাত্রী। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায় বিয়ের দাবিতে এক প্রেমিকা প্রচণ্ড গরম উপেক্ষা করে দুই দিন যাবৎ তার প্রেমিক সাগরের বাড়িতে অনশন করছেন। ঘটনাটি ঘটেছে গোয়ালন্দ উপজেলার উজানচর ইউনিয়নের নব ওসিমুদ্দিন গ্রামে। জানা যায়, উপজেলার উজানচর ইউনিয়নের নব ওসিমুদ্দিন গ্রামের দাগর আলী সর্দারের ছেলে সাগর সর্দার ছাব্বিশ। সে বেকু চালক ও ইটালি যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। একই গ্রামের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি গোলাম মোস্তফার কন্যা কলেজ পড়ুয়া শিক্ষার্থী মুন্নি আক্তার উনিশ। ওই ছাত্রী উপজেলার একটি কলেজের উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় বর্ষের ছাত্রী। কলেজ ছাত্রী মুন্নি আক্তার জানান, গত চার পাঁচ বছর ধরে সাগর সর্দারের সঙ্গে আমার গভীর প্রেমের সম্পর্ক। সম্প্রতি সাগর সর্দার ইতালিতে কাজের উদ্দেশ্যে যেতে ইচ্ছা পোষণ করেছে এবং ওই আমাকে বিয়ের কথা বলে তার বাড়িতে আসতে বলেছে। গতকাল শুক্রবার সকালে সকালে আমি আমার প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অনশন শুরু করেছি। সাগরের বাড়িতে আমি যখন উঠে আস উঠে আসি তখন সাগর দুই ঘন্টা বাড়িতে ছিল। এরপর কৌশলে সাগরের বাবা সাগরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। সরেজমিনে শনিবার দুপুরে সাগরের বাড়িতে গিয়ে দেখা যায়, ওই প্রেমিকা তার প্রেমিকের বাড়ির উঠানে বসে আছেন। গতকাল শুক্রবার অনশনরত মেয়েকে ওই বাড়ির লোকেরা তাদের ঘরে আশ্রয় দেন বলে আশেপাশের বাড়ির লোকেরা জানান। সাগরের মায়ের কাছে জানতে চাইলে তিনি এ ব্যাপারে কোনো কথা বলতে রাজি হননি। ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ আবুল হোসেন প্রামাণিক জানান, বিয়ের দাবিতে মেয়েটি অনশন করছে শুনেছি। ছাত্রীর বড় ভাই মামুন জানান, আমার বোনের সাথে এমন ঘটনা ঘটেছে, আমি চাই না আর কোনো বোনের সাথে এমন কোনো ঘটনা কেউ করুক। আমার বোনের জন্য আমি সুষ্ঠু সমাধান চাই। গোয়ালন্দ ঘাট থানার ওসি প্রাণবন্ধু চন্দ্র বিশ্বাস জানান, মেয়েটির অনশনের ঘটনায় মেয়ে বাড়ির পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।